তাহলে আমাদের সবসময় হবে কি মূর্ধন্য। কেমন? অর্পণ, দর্পণ, শ্রবণ। আর ট বর্গের পূর্বে ট ঠ ড ঢ বসছে আমাদের মূর্ধন্য, তারপরে ট বর্গের পূর্বে সবসময় আমাদের মূর্ধন্য। পর, পরা, পূর্ব, অপর এই শব্দগুলো যদি আমাদের থাকে এর পূর্বে সবসময়, এর পরে সবসময় হবে আমাদের মূর্ধন্য। আমাদের এটা নত্ব বিধান। আচ্ছা, নত্ব নিষেধ কি? কোনগুলোর নিষেধ মানে কি? যেখানে যাওয়া যায় না। আমি যদি বলি আচ্ছা এই জায়গাটা আমাদের যাওয়া যাবে না, নিষেধ। নিষেধ মানে কি? ওই জায়গাটা আমাদের যাওয়া যাবে না। আচ্ছা, তাহলে তৎসম শব্দে তৎ এই নত্ববিধান কিন্তু প্রয়োগ হয় শুধুমাত্র তৎসম শব্দে। আচ্ছা, তাহলে নত্ব নিষেধ কি? আমরা বলছি ত থ দ ধ দন্ত ন। আচ্ছা, নত্ব বিধান মানে মূর্ধন্য, আর এখানে ত থ দ ধ দন্ত ন, তাহলে যেহেতু দন্ত না হচ্ছে তাহলে আমাদের বুঝতে হবে সেটা নত্ব নিষেধ, নত্ব বিধান একটা নিষেধ। এই যে ত বর্গের পূর্বে দন্ত ন হবে কেমন? অন্ত। এই বন্ধু দন্ত ন প্লাস দ, অন্ত দন্ত ন প্লাস ত, দন্ত। আর কি বিদেশি শব্দে আমরা বলেছি শুধু তৎসম শব্দ নত্ব বিধান, আর বিদেশি শব্দে সবসময় হবে হচ্ছে আমাদের দন্ত ন। যেমন এখানে আছে জার্মান, ক্লোরিন, এগুলো সব হচ্ছে আমাদের কি বিদেশি শব্দ। আর ক্রিয়াপদের শেষে সবসময় দন্ত ন বসবে, কেমন? করে, বলে, চলে, পড়ে, সবসময় ক্রিয়াপদের শেষে কি দন্ত ন হবে। সন্ধি খুবই খুবই গুরুত্বপূর্ণ, এটা পরীক্ষা আসে। সন্ধি সমাস সাহিত্য শব্দ। আচ্ছা, আমি আমরা জানি সন্ধিকেও কিন্তু দুই ভাগে ভাগ করা হয়, আবার সমাসকেও দুই ভাগে ভাগ করা হয়। সমাসের যে প্রথম যে পদ সেটাকে বলি পূর্বপদ, আর পরপদকে আমরা বলি, পরের পদকে বলি পরপদ বা উত্তর পদ। আচ্ছা, এখানে যদি শব্দকে ভাগ করা হয়, ভাগ করলে পূর্বপদে রি, র এবং মূর্ধান্য, পূর্বপদে কি রি, র এবং মূর্ধান্য, এইগুলোর পরে যদি এইগুলোর পরে পরপদে যদি দন্ত দন্তন্য মূর্ধন্য কিছু হয়ে থাকে তাহলে সেখানেও হবে দন্ত ন, কখনো মূর্ধন্য হবে না। তাহলে কি বলছি আমরা? সমাস সাহিত্য শব্দে রি র মূর্ধন্য যদি পূর্বপদে থাকে পরের পদে হবে কি দন্ত ন। কেমন? অগ্রনায়ক, এই রি আর র ফলা আছে, এরপর দন্ত ন। এই দুর্নীতি, দুর্নাম, র রেব আছে, এরপর দন্ত ন। দুর্নীতি একই। আচ্ছা, যদি বলি সর্বনাম একই, রেব আছে, এরপর দন্ত ন হবে, সর্বনাম, সর্ব প্লাস নাম, সর্বনাম। তাহলে আমরা এই নত্ববিধান এবং সত্যবিধান আমরা বুঝলাম। নত্ববিধান, সত্যবিধান, নত্ব।